সিল্কি, শাইনি এবং স্মুথ চুল কে না চায়? যাদের কোঁকড়ানো হেয়ার তারা কিন্তু পার্লারে গিয়ে অনেক অনেক ট্রিটমেন্ট নিয়ে কিন্তু চুলটাকে স্ট্রেট করে নিয়ে আসে, অথবা অনেকে আছে যারা বাড়িতেই স্ট্রেটনার মেশিন কিনে বাড়িতেই নর্মালি স্ট্রেট করে থাকে। আজকে আমি আপনাদের সাথে অনেক কয়েক ধরনের রিবন্ডিংয়ের সাথে পরিচয় করিয়ে দেব। একটা সময় ছিল চুলকে সিল্কি করতে হলে পার্লারে গিয়ে যখন জিজ্ঞেস করা হতো যে হেয়ারটাকে স্ট্রেট করব, তখন কিন্তু তারা একটাই ট্রিটমেন্ট ছিল সবার চুলের জন্য, একটা সবার চুলের জন্য একটাই ট্রিটমেন্ট প্রযোজ্য ছিল চুলকে সিল্কি করার জন্য। কিন্তু সময়ের সাথে সাথে যুগ বদলেছে, অনেক কিছুই বদলেছে। এখন সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন এসেছে। রিবন্ডিংও কিন্তু এখন অনেক প্রকারভেদ আছে। যেমন ধরুন আপনার চুল যদি কম হয়ে থাকে, খুবই পাতলা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনার ট্রিটমেন্ট করা হয়, আগের ট্রিটমেন্ট হেয়ারকে স্ট্রেট শুধুমাত্র করা, সেক্ষেত্রে কিন্তু চুলটা আরও চেপে যাবে, ভালো তো লাগবেই না, বরঞ্চ খুবই খারাপ লাগবে দেখতে। আজকে আমি আপনাদের চার ধরনের হেয়ার রিবন্ডিংয়ের সাথে পরিচয় করিয়ে দেব। নাম্বার ওয়ান হচ্ছে semi hair rebonding. Semi hair rebonding এটা দেখতে খুবই ন্যাচারাল লাগে। অন্যান্য রিবন্ডিংয়ের তুলনায় এটাতে খুবই কম পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হয় এবং খুবই স্বল্প সময়ে কিন্তু এটা হয়ে যায়, যার জন্য খরচটাও খুব কম পড়ে যায়। ধরুন আপনার চুল ন্যাচারালি কিন্তু একটু সোজা আছে, কিন্তু শাইনি ভাবটা হয়তো নেই, তো এই ধরনের হেয়ারের জন্য কিন্তু সেমি হেয়ার রিবন্ডিংটা প্রযোজ্য। এর ফলে কি হবে, আপনার চুল সবসময় ম্যানেজেবল থাকবে, শাইনি থাকবে, যে সমস্ত ছোটো ছোটো ওয়েভস থাকে সেগুলো কিন্তু আর থাকবে না, চুলটা দেখতে খুবই ন্যাচারাল মনে হবে। আর এই সেমি হেয়ার রিবন্ডিংয়ে কিন্তু চুলের কোনো প্রকারভেদ নেই, ড্রাই, নর্মাল, অয়েলি সব ধরনের হেয়ারে এটা করা যেতে পারে। তাই যাদের চুল কম, চুলের মধ্যে কোনো ভলিউম নেই, চুলের ফোলা ভাবটা নেই, তো তাদের জন্য এই সেমি হেয়ার রিবন্ডিংটা খুবই ভালো হবে। নাম্বার টু হচ্ছে মিল্ক রিবন্ডিং। যাদের হেয়ারের মধ্যে কালার করা আছে অথবা যারা পার্লারে গিয়ে হাইলাইট করে থাকে হেয়ার, তাদের জন্য এই রিবন্ডিংটা প্রযোজ্য। এই রিবন্ডিংয়ের ক্ষেত্রে সত্তর পার্সেন্ট মিল্ক এখানে দেওয়া আছে। এই হেয়ার রিবন্ডিংটি অনেক পুষ্টিগুণে ভরা। এই রিবন্ডিংটি করার পর সব মেয়েরাই যে চুলের মধ্যে সিল্কি এবং শাইনি ভাবটা পাবে এটা কিন্তু বলা খুবই কঠিন, কিন্তু এটা গ্যারান্টি, এই হেয়ার রিবন্ডিংটি করার পরে আপনাদের হেয়ার কিন্তু অনেক পরিমাণে পুষ্টি পাবে, অনেক পরিমাণে স্বাস্থ্যোজ্জ্বল থাকবে, ভালো থাকবে। আপনার হেয়ারের যে সমস্ত রাফনেস এবং ফ্রিজিনেস ভাব থাকে, কিউটিক্যাল থাকে, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে, আপনার চুলটা ভালো থাকবে। তাই যাদের হেয়ারের মধ্যে কালার করা আছে, হেয়ারটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে, তাদের চুলকে কোমল এবং নরম করতে এই মিল্ক রিবন্ডিংটি আপনারা করতে পারেন। এই মিল্ক রিবন্ডিং হচ্ছে শুষ্ক চুলের জন্য আশীর্বাদ স্বরূপ। এই রিবন্ডিংটি করার ফলে চুল অনেক বেশি কোমল এবং নরম, সুন্দর মসৃণ থাকবে।
তিন নম্বরে আছে ভলিউম রিবন্ডিং। এই রিবন্ডিংটি হচ্ছে কোরিয়ানরা সবসময় কিন্তু করে থাকে। কোরিয়ানরা রিবন্ডিং করে, হয়তো আপনারা অবাক হচ্ছেন, কারণ কোরিয়ান মেয়েদের চুল তো এমনিতেই চুল এবং স্কিন অনেক ভালো হয়ে থাকে, অনেক সিল্কি হেয়ার। হয়তো তাদের রহস্য এই ভলিউম রিবন্ডিং। এটা এত বেশি ন্যাচারাল, এত বেশি ন্যাচারাল যে আসল নকল চেনাই যায় না। বাইরের দেশে এই রিবন্ডিং করার পর হেয়ারটাকে you shape দেওয়া হয়, যেটাতে দেখতে অনেক বেশি ন্যাচারাল মনে হয় এবং সেটা কিন্তু আমাদের দেশে এটা এই নিয়মটা করা হয় না, যার জন্য কিন্তু একটু আসল নকল বোঝা যায়। কার্লার মেশিন, স্ট্রেটনার মেশিন এবং আরও কিছু সামগ্রী ব্যবহার করা হয় এই ভলিউম রিবন্ডিংয়ের ক্ষেত্রে। এবং এই রিবন্ডিংয়ে যে প্রোডাক্টসগুলো থাকে সেগুলোর মধ্যে অনেক বেশি ময়শ্চারাইজিং ভাব থাকে, অনেক বেশি ময়শ্চারাইজ উপাদান থাকে, যার ফলে কিন্তু চুলটা অনেক বেশি কোমল থাকে, নরম থাকে। নাম্বার ফোর হচ্ছে গ্লেজি রিবন্ডিং। ধরুন আপনার চুল অনেক ঘন কিন্তু কোনো গ্লো নেই, কোনো শাইনি ভাব নেই হেয়ারের মধ্যে।
এই
রিবন্ডিংয়ে মাত্র কয়েক ঘন্টায় শুষ্ক রাফ চুলের মধ্যে, যাদের চুলের মধ্যে কোনো শাইনি ভাব নেই, চুলটাকে অনেক বেশি চকচকে এবং শাইনি সিল্কি করে তোলে। সো যাদের ঘন চুল তাদের ক্ষেত্রে যদি এই রিবন্ডিংটি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ন্যাচারাল মনে হবে, হেয়ারটাও ভালো থাকবে এবং একটু চেপে গেলেও কিন্তু হেয়ারটা বোঝা যাবে না, যেহেতু সেটা ঘন চুল। কিন্তু যদি পাতলা চুলে করা হয় সেক্ষেত্রে কিন্তু চুলটা আরও বেশি চেপে যাবে এবং পাতলা ফিনফিনে মনে হবে, সুন্দর তো লাগবেই না, বাজে লাগবে দেখতে। সো এই রিবন্ডিংটি, গ্লেসি রিবন্ডিং হচ্ছে একমাত্র ঘন চুলের জন্যই সব থেকে বেস্ট। এই গ্লেসি রিবন্ডিং করার তিন দিন পরেই কিন্তু অবশ্যই হেয়ারের মধ্যে একটা প্রোটিন ট্রিটমেন্ট নেওয়া দরকার, কেননা চুলের মধ্যে যখন এত কেমিক্যালগুলো দেওয়া হয় কয়েক ঘন্টা ধরে, আমাদের চুলটা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, সেই জন্য একটা প্রোটিন ট্রিটমেন্ট নেওয়া খুবই প্রয়োজন। এর জন্য আপনারা ঘরে বসে ডিআইওয়াই যে সমস্ত হেয়ার মাস্ক হয় হেয়ার পুষ্টির জন্য সেই সমস্ত ব্যবহার করতে পারেন, অথবা পার্লারে গিয়ে একটা ভালো মানের স্পা নিতে পারেন। এতে করে আপনার চুলটা অনেক বেশি মজবুত থাকবে, ভালো থাকবে, তার সঙ্গে সঙ্গে সিল্কি শাইনিও থাকবে। তো এই তো গেল রিবন্ডিংয়ের চারটি প্রকারভেদ। তো এবারে কথা বলবো রিবন্ডিং চুলের ক্ষেত্রে আপনারা কি কি উপায় বাড়িতে বসে করতে পারবেন, কি কি যত্ন নিতে পারবেন। প্রত্যেকবার শ্যাম্পু করার পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। সপ্তাহে দু থেকে তিন দিন একটা ভালো হেয়ার মাস্ক এবং সিরাম ব্যবহার করতে হবে। আর প্রত্যেকবার শ্যাম্পু করার সময় মনে করে হচ্ছে বিশেষ ফর্মুলাতে তৈরি সেই শ্যাম্পুগুলো ব্যবহার করবেন রিবন্ডিং হেয়ারের জন্য। এরপর যে সমস্ত আপনারা রিবন্ডিং করেছেন মনে রাখবেন রিবন্ডিং করা হেয়ারের মধ্যে বা যে কোনো আপনার পার্লার থেকে ট্রিটমেন্ট করেন না কেন, অবশ্যই মাসে মাসে না পারলেও দু মাসে একবার হলেও কিন্তু পার্লারে গিয়ে আবার একটা প্রোটিন ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। এর ফলে কেমিক্যাল জনিত যে সমস্ত আপনার চুল পড়ার প্রবণতা থাকবে সেটা কিন্তু কমে যাবে এবং হেয়ারটা অনেক বেশি ভালো থাকবে, দ্রুত লম্বা হবে। রিবন্ডিং করার পরে যদি আপনারা এই টিপসগুলো মেনে চলতে পারেন, এই নিয়মগুলো চুলের ওপর করতে পারেন, তাহলে চুল পড়া অনেক পরিমাণে কমে আসবে, চুলটাও ভালো থাকবে।
বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন।